আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সহজ পদ্ধতিতে কোরআন শিক্ষা কোর্সের আরেকটি পর্বে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। গত পর্বে আমরা শিখেছিলাম আলিফ থেকে ইয়া পর্যন্ত, অর্থাৎ আরবি হরফ, আরবি যে 29টি হরফ রয়েছে সে হরফগুলো আমরা সহি শুদ্ধ করে শিখেছিলাম। কীভাবে কতটুকু, কোন হরফে কতটুকু টান দিতে হবে, কোন হরফটি কীভাবে উচ্চারণ করতে হবে, সেগুলো কিন্তু আমরা টোটাল সব কিছু মিলিয়ে আমরা কিন্তু আলিফ থেকে ইয়া পর্যন্ত শিখেছিলাম। তাই যারা প্রথম পর্বটি না দেখে আমাদের দ্বিতীয় পর্বটিতে ভিজিট করেছেন, আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা প্রথম পর্বটি দেখে তারপর আমাদের এই দ্বিতীয় পর্বটি দেখবেন। তা না হলে কিন্তু আপনাদের এই পরবর্তী ক্লাসগুলো করতে কষ্ট হয়ে যাবে। তাই প্রথম পর্বগুলো আমরা করে করে আস্তে আস্তে আমরা নিচের পর্বগুলো করব ইনশাআল্লাহ। এবং প্রত্যেকটি পর্বের লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং আমাদের চ্যানেলে দেওয়া থাকবে, চ্যানেল থেকে আপনারা দেখে আসতে পারেন। আজকে দ্বিতীয় ক্লাস অর্থাৎ দ্বিতীয় পর্বে আমরা শিখব একটি হরফ। একটি হরফ যখন কোরআন শরীফের একটি শব্দের শুরুতে আসে দেখতে কেমন হয়, শব্দের মাঝখানে আসলে দেখতে কেমন হয়, শব্দের শেষে আসলে দেখতে কেমন হয়, এই বিষয়গুলো আমরা দেখব, শিখব ইনশাল্লাহ। এই পর্বগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই পর্বগুলো যদি আমরা মনোযোগ সহকারে না করি ক্লাসগুলো, তাহলে কিন্তু আমরা হরফগুলো চিনতে পারবো না। এখানে দেখেন, আপনাদেরকে যদি দেখাই, এই যে বা হরফটি, এই বা হরফটি কিন্তু পরিপূর্ণরূপে আছে, অর্থাৎ এই বাতে কোনো ভাঙা নাই, বাটা কিন্তু অর্ধেকও না, একদম পরিপূর্ণ। যেমনটা আমরা আলিফ বা যখন পড়েছিলাম তখন যে বাটা দেখেছিলাম, এখানে কিন্তু সেই বাটা রয়েছে। কিন্তু আপনি যদি একটু সামনে আসেন তখন কিন্তু দেখতে পারবেন এখানে অর্ধেক বা, এই যে বা, এই বাটাকে অর্ধেক করে এটার যে নক্তাটা রয়েছে, এই যে নিচের যে ফোঁটাটা, এটাকে কি বলে নক্তা। এই নক্তা যেটা রয়েছে এটা একটু সাইডে নিয়ে আসছে, কিন্তু বাটাকে কি করে ফেলছে, অর্ধেক করে ফেলছে। কিন্তু আমরা যদি এটা ভালোভাবে না চিনি, না জানি, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না যে হরফটা কি, কারণ আমরা পড়েছি শুধু এই বাটা, পরিপূর্ণ বাটা, এই অর্ধেক বাগুলো কিন্তু আমরা পড়িনি। কিন্তু আজকের ক্লাসে আমরা পড়বো, জানবো, শিখবো, চিনবো ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের ক্লাস শুরু করে দেই। ক্লাস শুরু করার আগে আপনাদের কাছে তো রিকোয়েস্ট থাকবে, নতুন চ্যানেল, তাই আপনারা সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ, এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। এবং অবশ্যই আপনারা বাংলাদেশের কে কোথা থেকে আমাদের আজকের এই কোর্সটি করছেন, আমাদের কোর্সগুলো করছেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবেন। তাহলে চলুন আমরা মূল পর্বে, মূল ভিডিওতে চলে যাই। প্রথমেই যে হরফটি সেটি হলো কি, বা। আমরা পড়েছি, আমরা প্রথম ক্লাসে পড়েছি আলিফ বা। তো এই আলিফের পরে যে হরফটি সেটি হলো বা, আর এখানে যে হরফটি রয়েছে সেটিও কি, বা।
তো এই বাটাকে আমরা কিভাবে পড়ব? এই বাটাকে পড়ব পরিপূর্ণ বা হিসাবে আমরা চিনব। কিভাবে চিনব? পরিপূর্ণ বা হিসাবে, কারণ এই বাটা একেবারেই পরিপূর্ণ রয়েছে। এই বাতে কোনো কাটাছিটা হয় নাই, অর্ধেক করা হয় নাই, কোনো কিছুই করা হয় নাই। এই বাটাকে, বাটা যেমন ছিল তেমনই রয়েছে। তাই এই বাটাকে আমরা কীভাবে পড়ব, কীভাবে চিনব যে এটা পরিপূর্ণ বা। কী বা? পরিপূর্ণ বা। ঠিক আছে, মনে থাকবে? আচ্ছা, তারপরের যে বাটা রয়েছে সেই বাটাকে আমরা কিভাবে চিনব, কিভাবে পড়ব? আমি আপনাদেরকে সহজভাবে একটা বিষয় বুঝিয়ে দিই। যখন আরবি কোনো শব্দ হয়, সেই শব্দের শুরুতে যখন এই বা চলে আসবে তখন এই বাটা এমন হয়ে যাবে। আরবি যে কোনো শব্দের শুরুতে যদি কোনো বা আসে, সেই বাটা কি এমন হবে। বুঝতে পেরেছি? তাহলে আমরা কিভাবে পড়ব? এখান থেকে পড়া শুরু করব। শুরুর বা, সকলে বলি, শব্দের শুরুতে যে বা আসে সেই বাটা হলো কি? এই বাটা। তাহলে আমরা এটাকে সহজভাবে কীভাবে পড়ব? যেটাকে পড়ব শুরুর বা। কিসের বা? শুরুর বা। এই বা শুরুতে আসে, শব্দের শুরুতে আসে। তাহলে সকলে পড়ি, শুরুর বা, মধ্যের বা এবং শব্দের মাঝখানে, অর্থাৎ এটা শুরুতে একটা হরফ রয়েছে, শেষে একটা হরফ রয়েছে, কিন্তু বাটা মাঝখানে চলে আসছে। তো সেক্ষেত্রে এই বাটা এমন হবে, যখন বা হরফটা দুই হরফের মাঝখানে চলে আসবে তখন এই বা হরফটা দেখতে এমন হবে। মনে থাকবে? এরকমভাবে সবগুলো, এই তা সা যত হরফ আছে সবগুলো এভাবে আমরা চিনব। ঠিক আছে? তো শুরুর বা, মধ্যের বা এবং পরিপূর্ণ বা এবং শেষের বা। যদি কোনো শব্দের একেবারেই শেষে কোনো বা আসে তাহলে বাটা কিন্তু এরকমভাবে আসবে, এই বার সাথে লেগে থাকবে এবং বাটা শেষে এমনভাবে আসবে। মনে থাকবে? তাহলে আমরা মাঝখান থেকে করব শুরুর বা, মধ্যের বা, শেষের বা। ঠিক আছে? তারপর এরকমভাবে সবগুলো হবে মাঝখান থেকে, শুরুর তা, মধ্যের তা, শেষের তা। তারপর মাঝখান থেকে শুরুর সা, মধ্যের সা, শেষের সা। তারপর শুরুর নুন, মধ্যের নুন, শেষের নুন। তারপর শুরুর ইয়া, মধ্যের ইয়া, শেষের ইয়া। এই কয়টা হরফ, এই পাঁচটা হরফ আরও সহজে আমরা চিনব কীভাবে? দেখেন, লক্ষ্য করুন, এই যে এই বাটা যে আমরা দেখছি, এই বাটা কিন্তু এক দাঁত সম্পূর্ণ। যে বার মাথায় এই যে দেখেন, এই যে বার উপরে কিন্তু একটা দাঁত রয়েছে, অর্থাৎ একটু উপরের দিকে একটা দাগ রয়েছে, এটাকে আমরা দাঁত হিসেবে চিনে নিব। দাঁত, এক দাঁত, ঠিক আছে? তো এই যে এক দাঁত, এই এক দাঁতের নিচে যদি এক নোক্তা থাকে, এই গোল বিন্দু যেটা রয়েছে এটাকে নক্তা বলে, আরবিতে এটাকে নক্তা বলে, যে ফোঁটাটা রয়েছে। তো এই এক দাঁতের নিচে যদি এক নোক্তা থাকে তাহলে সেটাকে বা বলে, অর্থাৎ এক দাঁতের নিচে এক নোক্তা বা। তারপর এই এক দাঁতের উপরে যদি দুই নোক্তা থাকে তাহলে সেই হরফটাকে বলা হয় তা, অর্থাৎ এক দাঁতের উপরে দুই নোক্তা থাকলে তা। তারপর এক দাঁতের উপরে যদি তিন নোক্তা থাকে তাহলে সেই হরফটাকে বলা হয় সা। তাহলে এক দাঁতের উপরে তিন নোক্তা থাকলে সা, এক দাঁতের উপরে তিন নোক্তা থাকলে সা। মনে থাকবে, এভাবে আমরা মস্ক করে করে পড়ি দেখে দেখে। তারপর এক দাঁতের উপরে এক নোক্তা, আমরা আগে পড়েছি এক দাঁতের নিচে এক নোক্তা, এক দাঁতের নিচে যদি এক নোক্তা থাকে তাহলে হবে বা, এক দাঁতের উপরে এক নোক্তা থাকলে হবে নুন, এক দাঁতের উপরে এক নোক্তা থাকলে নুন, এক দাঁতের উপরে এক নোক্তা থাকলে নুন। তারপর আমরা পড়েছি এক দাঁতের উপরে দুই নোক্তা থাকলে তা, কিন্তু এখানে এক দাঁতের নিচে যদি দুই নোক্তা থাকে তাহলে হবে কি ইয়া, এক দাঁতের নিচে দুই নোক্তা থাকলে ইয়া। এগুলো মনে রাখবো, ঠিক আছে? তারপর শুরুর জিম, মধ্যের জিম, শেষের জিম। আবার শুরুর জিম, মধ্যের জিম, শেষের জিম। তারপর শুরুর হা, মধ্যের হা, শেষের হা। শুরুর হা, মধ্যের হা, শেষের হা। তারপর শুরুর খ, মধ্যের খ, শেষের খ। শুরুর খ, মধ্যের খ, শেষের খ। এই তিনটি হরফ আমরা কিভাবে চিনব? দেখেন, লক্ষ্য করুন, এই যে এখানে যে তিনটি হরফ রয়েছে, এই তিনটি হরফ একই মাথা দিয়ে তৈরি হয়েছে। দেখেন, এই হার মাথাটাকে যদি আমরা চিনে ফেলি তাহলে কিন্তু বাকি দুইটি হরফ আমাদের জন্য চেনা সহজ হয়ে যাবে। তাহলে আমরা হার মাথাটাকে একবার চিনে নিই। হার মাথা কি? বাঁকা মাথা হা, বাঁকা মাথা হা। আচ্ছা, এই হার মাথার নিচে যদি এক নোক্তা থাকে তাহলে হবে কি? জিম। তাহলে এটা কীভাবে পড়বো? হার মাথার নিচে এক নোক্তা থাকলে জিম। আবার হার মাথার নিচে এক নোক্তা থাকলে জিম। নোক্তা ছাড়া হা, মানে হার উপরে কি নাই? কোনো নোক্তা নাই, নোক্তা ছাড়া হা। তারপর হার মাথার উপরে এক নোক্তা থাকলে খ, হার মাথার উপরে এক নোক্তা থাকলে খ, নোক্তা ছাড়া হা। হার মাথার উপরে এক নোক্তা থাকলে খ, তাহলে আমরা এই তিনটি হরফ কি চিনতে পারলাম। নোক্তা ছাড়া হা, হার মাথার উপরে এক নোক্তা থাকলে খ, হার মাথার নিচে এক নোক্তা থাকলে জিম। ঠিক আছে, তারপরের হরফ দেখেন, শুরুর সিন, মধ্যের সিন, শেষের সিন। আবার শুরুর সিন, মধ্যের সিন, শেষের সিন। তারপর শুরুর শিন, মধ্যের শিন, শেষের শিন। আবার শুরুর শিন, মধ্যের শিন, শেষের শিন। ঠিক আছে, এই যে এটা হলো শুরু, মধ্য, শেষ, শুরু, মধ্য, শেষ। খেয়াল করবেন, এগুলো শুরুতে আসবে, শব্দের শুরুতে। এই সিন শব্দের মাঝখানে আসবে, এই সিন শব্দের শেষে আসবে। তাহলে শুরুর সিন, মধ্যের সিন, শেষের সিন, শুরুর সিন, মধ্যের সিন, শেষের সিন। তাহলে আমরা এই সিন এবং শিনকে কীভাবে চিনব? দেখেন, এখানে আমরা আগে পড়েছিলাম, যখন বাগুলো পড়েছি এই যে, তখন আমরা এক দাঁত পড়েছি, এই যে এক দাঁত, একটি চুকা উপরের দিকে উঠে আসে, একটি লম্বা দাগ উপরের দিকে উঠে আসে। তো আমরা যখন সিনটাকে পড়ব, দেখেন এই যে সিন, সিনের ক্ষেত্রে কয়টি চুকা উপরের দিকে আসে, কয়টি দাগ? তিনটি, 1 2 3। দেখেন ভালো করে খেয়াল করুন, 1 2 3, তিনটি দাঁত কি উপরের দিকে রয়েছে। তাহলে আমরা সিনটাকে কীভাবে পড়ব? তিন দাঁত সিনের মাথা। সকলে বলি তিন দাঁত সিনের মাথা। সিনের মাথা কয় দাঁতে? তিন দাঁতে, যে 1 2 3। তাহলে কীভাবে পড়ব? তিন দাঁত সিনের মাথা সিন। সকলে বলি তিন দাঁত সিনের মাথা সিন, নোক্তা ছাড়া সিন, তিন দাঁত সিনের মাথা সিন। ঠিক আছে, তারপরে তিন দাঁতের উপরে তিন নোক্তা, দেখেন 1 2 3, তিন দাঁত, তিন দাঁতের উপরে আবার তিনটা নোক্তা। তাহলে এক দাঁতের উপরে তিন নোক্তা থাকলে হয় সা, আর যদি তিন দাঁতের উপরে তিন নোক্তা থাকে তাহলে হবে শিন। তাহলে এটাকে আমরা কীভাবে পড়ব? তিন দাঁতের উপরে তিন নোক্তা থাকলে শিন, আবার তিন দাঁতের উপরে তিন নোক্তা থাকলে শিন, তিন দাঁতের উপরে তিন নোক্তা থাকলে শিন, নোক্তা ছাড়া সিন, তিন দাঁতের উপরে তিন নোক্তা থাকলে শিন, নোক্তা ছাড়া সিন, তিন দাঁতের উপরে তিন নোক্তা থাকলে শিন। তো এভাবে আমরা প্রত্যেকটি হরফ মস্ক করব এবং আমি যেভাবে পড়েছি সেভাবে আমরা পড়ার চেষ্টা করব এবং দেখে দেখে, আমি আবারও বলছি, আপনারা ভিডিওটিকে রোটেট করে দেখে দেখে হরফগুলোকে চিনে চিনে আপনারা পড়বেন ইনশাআল্লাহ, তাহলে কিন্তু এই হরফগুলো আপনারা চিনতে পারবেন। আজকে আমরা শুধু আজকের এই পর্বে, দ্বিতীয় পর্বে আমরা শিন পর্যন্তই চিনে রাখলাম।
ইনশাআল্লাহ আমরা তৃতীয় পর্বে অর্থাৎ আগামী পর্বে এই যে হরফগুলো রয়েছে সেগুলোকে ইনশাআল্লাহ চিনে ফেলবো। তার জন্য অবশ্যই আপনাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখতে হবে, যেন ভিডিওটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে এই ছিল আমাদের আজকের দ্বিতীয় পর্বের দ্বিতীয় ক্লাস। ইনশাআল্লাহ দেখা হবে আপনাদের সাথে তৃতীয় ক্লাসে, আপনাদের সাথে কথা হবে এবং ইনশাআল্লাহ কায়দা পড়ে আস্তে আস্তে আমরা সিপারা পড়ব, কোরআন পড়ব। ইনশাআল্লাহ একটা সময় আমরা কোরআনও শিখে যাব ইনশাআল্লাহ। এই আমাদের এই কোর্সগুলো ধারাবাহিকভাবে চলতে থাকবে, তাই আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং প্রত্যেকটি ভিডিও আপনারা দেখতে থাকবেন। আমাদের চ্যানেলে আরও বিভিন্ন ভিডিও রয়েছে, বিভিন্ন সূরা সহিহ শুদ্ধ করার ভিডিও এবং বিভিন্ন কোরআন শিখার ভিডিও রয়েছে। আপনারা চাইলে আমাদের চ্যানেল থেকে ঘুরে দেখে আসতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, কোরআনের সাথে থাকুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, দ্বীনের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।